ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 18ই নভেম্বর মঙ্গলবার এই 7টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 7টি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই 7 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি তা আমি আপনাদেরকে ধীরে ধীরে বলবো, কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি কথা বলি। যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও দেখছেন এবং ভিডিও দেখে টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আগে আপনারা ভিডিও দেখার পর নিচের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিজের জন্মছকটি বিচার করে নিন। কেন বললাম? কারণ আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে, তবে প্রত্যেকের না। কাদের প্রাপ্তি হবে না, কাদের প্রাপ্তি হবে সেটা ব্যক্তিগত জন্মছক বিচার করলে বলে দেওয়া সম্ভব। শুধু রাশির নাম মিললেই যে আপনার জীবনে বড় প্রাপ্তি ঘটে যাবে এটা কিন্তু কখনোই ভাববেন না। আর আমি এই ভিডিওতে যে রাশির নামের বলার পাশাপাশি যে টার্গেট নাম্বারগুলি বলবো সেটিও কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। তাই সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আগামীকাল 18ই নভেম্বর মঙ্গলবার যে 7টি রাশির নাম আমি বলবো সেই 7 রাশি কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তবে রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন থাকছে এবং শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 51 মিনিটে, সূর্যাস্ত হয়ে যাচ্ছে বিকেল 4টে 52 মিনিটে। আগামীকাল ত্রয়োদশী তিথি থাকছে এবং তারপর চতুর্দশী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ।
বণিজকরণ থাকছে এবং শকুনীকরণ থাকছে। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর 2টো 7 মিনিট থেকে থাকবে 3টা 29 মিনিট পর্যন্ত। মানে দুপুর 2টো 7 মিনিট থেকে 3টে 29 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা যাবে না। এই টাইমটা বাদ দিয়ে কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ বা টিকিট কাটা করতে পারেন। যে টাইমটা রাহুকাল বললাম ওই টাইমটাকে বাদ দিতে হবে আপনাদেরকে। এবার আসুন আমি একে একে আপনাদেরকে 7টি রাশির নাম বলবো। তো সেই 7 রাশির কিন্তু আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তো যথাক্রমে আমি যে রাশিগুলির নাম বলবো সেই রাশির যদি আপনার রাশির সাথে মিলে যায় তাহলে কিন্তু প্রাপ্তিযোগ একদম 100% ঘটবেই, এটা কখনোই কিন্তু ভাববেন না। আমি বারংবার আপনাদেরকে নিষেধ করছি, কারণ আমি খুব ভালো করে জানি আপনারা শুধু রাশির নাম জানার জন্যই কিন্তু ভিডিও দেখেন। আমি জানি যে আমার বলা রাশি অনেকেরই কিন্তু প্রাপ্তি ঘটছে, তবুও আমি বারংবার নিষেধ করি, কারণ প্রত্যেকের তো এটা হবে না, প্রত্যেকের তো হবে না। তাই নিজস্ব জন্মছক বিচার না করে এই বোকামোটা করবেন না কখনোই যে একটা টিকিট কেটে ফেললেন। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান এবং আপনার নাম এবং আপনার আনুমানিক বয়স, হ্যাঁ আনুমানিক বয়সটা লিখে পাঠান। আর খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার আমি একে একে আপনাদেরকে 7টি রাশির নাম বলছি এবং তাদের টার্গেট নাম্বারও বলবো। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। আগামীকাল 18ই নভেম্বর মীন রাশির জাতক ও জাতিকার অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 18ই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 8। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 18ই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 9। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল টার্গেট নাম্বার। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 18ই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4।
এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7। এর পরবর্তী সর্বশেষ 7 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 18 নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।